নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে, একটি নির্বাচনে একজন প্রার্থী প্রদত্ত ভোটের 40% পেয়ে বিজয়ী প্রার্থীর তুলনায় 298টি ভোট কম পেয়ে পরাস্ত হন। মোট কতগুলি ভোট দেওয়া হয়েছিল? মোট মানে মোট ভোটার সংখ্যাটা বা মোট কতগুলি ভোট পড়েছিল? উত্তর হবে 1490 জন বা 90টি ভোট, সরি 90 জন 90টি ভোট পড়ে এটা হবে। তাহলে কী হবে? এখানে আমরা কী করবো? প্রথমে এখানে বলেছে যে ধরে নিই যে মোট ভোট 100%, তার মধ্যে কী বলেছে পরাজিত প্রার্থী কত পায়? 40%। তাহলে জয়ী প্রার্থী মানে যে জিতেছে সে কত পেয়েছে? 100 মাইনাস 40, 60% ভোট। দুজনের ভোটের পার্থক্য কত? 60, একজন পেয়েছেন 40, তাহলে ভোটের পার্থক্য 20%। এখানে আমরা বলতে পারি যে পরাজিত প্রার্থী 200, আর কী বলেছে এখানে? পরাজিত প্রার্থী 298টি ভোট কম পেয়েছে। তাহলে এখানে পার্সেন্টেজ কত কম হয়েছে? 20। আর এখানে বলেছে কত কম পেয়েছে? 298। তাহলে বলতে পারি আমরা যে 20% মানে 298, তাহলে এক মানে কত? 298 বাই 20, 100 মানে কত? 298 বাই 20 ইন্টু 100, 100 মানে পুরো। যদি কাটাকুটি করি শূন্য শূন্য কেটে যাবে, 2 দিয়ে কাটলে 100, 2 একে 2, 4 দুগুণে 8, হাতে 1, 9 দুগুণে 18। তাহলে এর সাথে 10 গুণ করলে 1490টি ভোট হবে। এটা 90 জন বা 90টি ভোট পড়েছিল। আশা করি সবাই বুঝতে পেরেছো।